Assalamualaikum, আমি Designer Shiraj. তো গত পর্বে আমি দেখিয়েছিলাম, মানে পার্ট ওয়ানে দেখিয়েছিলাম যে অটোক্যাড সফটওয়্যারের সাথে কিভাবে করে মেশিনের পেয়ার করতে হয় অথবা পেজ সেটিং করে মেশিনের সাথে অ্যাডজাস্ট করতে হয়। আজকে যেটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মেশিনের ক্ষেত্রে। সেটা হলো আপনি যখন মেশিনকে পেন এবং কাটিংয়ের কমান্ড দিবেন, তো এই দুইটা কমান্ড কিন্তু একটা পেজে সেট করতে হয়। ধরুন আপনি শুধুমাত্র ড্রয়িং করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এক ধরনের পেজ সেটিং, আর যদি আপনি ড্রয়িং করে ওটাকে কাটতে চান, হ্যাঁ নাইফ দিয়ে কাটতে চান, সেই ক্ষেত্রে একটা সেটিং। তো আজকে যে সেটিংটা আমি দেখাবো এই সেটিংটা হলো দুইটার কম্বিনেশন, মানে আপনি ড্রয়িং করবেন সাথে সাথে নাইফ দিয়ে কেটে দিবে। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করি। তো সেই জন্য প্রথমত আপনাকে যেতে হবে ফাইল মেনুতে। ফাইল মেনুতে ক্লিক করে আপনাকে আসতে হবে page setup manager. Okay, page setup ম্যানেজারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটি উইন্ডো আপনার সামনে আসবে, যেটি হলো দেখুন এখানে লেখা আছে page setup manager. Okay, তো এই ক্ষেত্রে আপনার এইখানে দেখুন এই যে সিলেক্ট করা আছে মডেল। তো এটা কেন, মডেলটা কি আগে আপনাকে বুঝতে হবে। মডেলটা হলো আপনি আপনার প্রত্যেকটা লেআউট বা প্রত্যেকটা ড্রয়িং এক একটা মডেলের উপর করতে পারেন। চাইলে আপনি এই মডেলকে ক্যান্সেল করে দিয়ে নতুন নামে মডেল তৈরি করতে পারেন। সেটার ক্ষেত্রে আপনাকে যেতে হবে, এই যে দেখুন এখানে তিনটা অপশান আছে, একটা হলো নিউ, একটা হলো মডিফাই, একটা হলো ইম্পোর্ট। এই নিউটা হলো আপনি নতুন একটা মডেলের উপরে কাজ করবেন, ওকে। আর মডিফাই হলো যে পূর্বের যে মডেলটা, ওই মডেলটাকে আপনি মডিফাই করে, ধরুন একটা ডিজাইন আপনি পূর্বে করেছেন, ওই ডিজাইনটাকে আপনি মডিফাই করে কাজ করবেন, তাহলে আপনাকে এই মডিফাইটা ইউজ করতে হবে। আর ইম্পোর্ট, ইম্পোর্টটা হলো আপনার ড্রয়িং করা আছে ফাইল, পূর্বে ড্রয়িং করা ছিল, সেই ফাইলটাকে আপনি এখানে ইম্পোর্ট করে তারপরে কাজ করবেন। এটা হলো ইম্পোর্টের কাজ। তো আমরা আমাদের এত কিছু প্রয়োজন হবে না, আমরা শুধু এই মডেলটাকে, এই যে এই মডেলটাকে, এই মডেলটাকে মডিফাই করব। ওকে, তো সেই ক্ষেত্রে আমাকে যেতে হবে মডিফাই অপশানে, মডিফাই অপশানে ক্লিক করতে হবে।
মডিফাইতে ক্লিক করলাম, করার পর দেখুন এই যে পুরো ইন্টারফেসটা কিন্তু আপনার সামনে আসবে। ওকে, দেখুন এখানে লেখা আছে পেজ সেট আপ, এই যে মডেল। ওকে, চাইলে কিন্তু আমি ওই মডেলের নামটা পরিবর্তন করে দিতে পারতাম, ঠিক আছে। এখানে নামটা পরিবর্তন করে দিলে, যদি আমি পরিবর্তন করতাম তো এই মডেলের জায়গায় আপনি যে নামটা সিলেক্ট করতেন সেই নামটা এখানে দেখা যেত। ওকে, তো দেখুন এই পেজে কিছু ইনফরমেশন আছে, এই ইনফরমেশন সম্পর্কে আপনাকে আগে অবগত হতে হবে। দেখুন এখানে নেমের জায়গায় লেখা আছে নান, তার মানে নেমটা আমার এখনও লেখা হয়নি। এখানে দেখুন লেখা আছে প্রিন্টার অর প্লটার, তার মানে প্রিন্টার হলো আপনি আপনার যদি এ ফোর সাইজের পেজে প্রিন্ট করতে চান অথবা বড় কোনো প্রিন্ট প্রিন্ট করতে চান, সেখানে প্রিন্টারও সেট আপ করতে পারবেন অর প্লটারও সেট আপ করতে পারবেন। তো এখানে দেখুন যে নেম, নেমটা হলো আপনি এখন আপনার যে প্লুটার আছে সেই প্লুটার যে আমি পার্ট ওয়ানে দেখিয়েছি যে কিভাবে নেম লিখতে হয়, যে নেমটা আমি লিখেছি ঠিক ওই নেমটা আপনি সিলেক্ট করবেন এখানে। এখানে দেখুন এই যে আমি যে নেমটা সিলেক্ট করেছিলাম, এই যে G N E R I G S H P two, আপনারা ফার্স্ট ভিডিওটা দেখলে এটা বুঝতে পারবেন। এই টু, সেই টু হলো এটা, মানে এটা হলো আমার মেশিন। তো আমি এটা এখানে সিলেক্ট করব। ওকে, দেখুন সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু এই যে পেপার সাইজে কিন্তু পরিবর্তন চলে আসছে। ওকে, এখানে ইউজার নয়শো বাই বারোশো এমএম, আমার প্লুটোর যে সাইজটা আমি দিয়েছিলাম এখানে সেই সাইজটা কিন্তু দেখা যাচ্ছে। ওকে, তো এটার পরে আপনাকে এই যে এখানে আসুন, এই ডিসপ্লের জায়গায়, হ্যাঁ এই ডিসপ্লের জায়গায় কিন্তু এই যে মানে প্লট এরিয়া, এই যে what to plot, এই ডিসপ্লের জায়গায় কিন্তু দেখেন তিনটা অপশন আছে। একটা হলো ডিসপ্লে, একটা হলো লিমিটস, একটা হলো উইন্ডো। এই ডিসপ্লেটাই বেশিরভাগ আমাদের কাজে লাগে, উইন্ডোটা কাজে লাগে এই কারণে যদি আপনি এটা একটু ভালো মনে রাখবেন, যদি আপনি কোনো ড্রয়িং করে কোনো ড্রয়িংকে যদি আপনি এককভাবে সিলেক্ট করে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে উইন্ডো উইন্ডো সেটিং মানে সেট করবেন। ওকে, তো আমি যেহেতু এককভাবে কাজ করব না, আমি পুরো পেজটাকে ড্রয়িং করাবো, সেক্ষেত্রে আমি ডিসপ্লে ব্যবহার করব। ওকে, আশা করি বিষয় বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি ইনশাল্লাহ এ বিষয়ে আলোচনা করব। তো আমি এখানে ডিসপ্লে সিলেক্ট করব। ওকে, আর এখানে দেখুন লেখা আছে যে প্লট অফসেট মানে আপনার প্লটের কিন্তু একটা দৈর্ঘ্য প্রস্থ থাকে। ওকে, তো দৈর্ঘ্য প্রস্থ থাকে যদি আপনি এই প্লটের মানে এক্স আর ওয়াই অপশান থাকে, আপনারা যারা প্লট ইউজ করছেন তারা কিন্তু জানেন যে এক্স আর ওয়াইটা কি। তো এখানে দেখুন সেন্টার লেখা আছে। যদি আপনি আপনার ড্রয়িং সেন্টার থেকে শুরু করতে চান, ঠিক আছে, মানে সেন্টার থেকে কাটিং করতে চান, সেই ক্ষেত্রে এখানে সেন্টার দিতে পারেন, অন্যথায় এখানে দেওয়ার টিক দেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, তারপরে আর একটা বিষয় দেখুন, এখানে প্লট স্কেল, হুম, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। এই প্লট স্কেলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার এই যে টিক চিহ্নটা, এই যে ফিট টু পেপার, হ্যাঁ, এই এখানে টিক চিহ্নটা উঠাই দিতে হবে। টিক চিহ্ন উঠাই দিয়ে টিক চিহ্ন দেওয়া থাকবে এরকম, আপনি উঠাই দিবেন। উঠায় এই যে দেখেন এখানে স্কেল, এই স্কেলটা একটু ভেরি ইম্পর্টেন্ট। এই স্কেলটাকে আপনি এই one is to one, one is to one select করবেন। ওকে, আর এখানে ওয়ান থাকবে, এখানে এম এম থাকবে। এখানে দেখেন ইঞ্চি আর এম এম আছে, যেহেতু আমরা এম এম নিয়ে কাজ করছি সেই ক্ষেত্রে এখানে এম এম সেট করা থাকবে। যারা ইঞ্চি নিয়ে কাজ করেন তারা এখানে ইঞ্চি সেট করবেন। ওকে, আর এখানে ওয়ান থাকবে। এখন এখানে দেখুন, এখানে আছে ড্রয়িং, দেখেন ওরিয়েন্টেশন। এই ড্রয়িং ওরিয়েন্টেশন এটা হলো আপনার পোর্ট্রেট আছে, ল্যান্ডস্কেপ আছে, হ্যাঁ, আর প্লট টু আপসাইড ডাউন। তো আপনার আমরা সবসময় পোর্ট্রেটই ইউজ করতে পারি, যেহেতু আমাদের পাইলটটা বা প্লটার মেশিনটা সবসময় পোর্ট্রেট মোডেই ইয়ে করলে সবথেকে ভালো হয়। আপনি চাইলে এখানে ল্যান্ডস্কেপও করতে পারেন, হ্যাঁ, এটা আপনার বিষয়। তো আপনি পোর্ট্রেট রাখবেন। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং হলো এই যে এখানে দেখুন যে প্লট স্টাইল টেবিল, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এই যে পেন দেখছেন এখানে লেখা আছে, তো এটা এটা এখানে আপনার এই সময় নান থাকবে, নান। তো এটাই হলো মেন ইম্পর্টেন্ট, যে আপনি পেন দিয়ে ড্রয়িং করার পরে আপনি নাইফ দিয়ে কাটবেন, সেটা সেটিং করতে হলে আপনাকে এই নানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে যে C A CAD dot C T B, okay, এইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার এরকম একটা অপশান আপনার কাছে আসবে। হুম, আসার পরে আপনি এখানে এই অপশানটাকে আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন, ইয়েস। তার মানে এখানে আপনার এই সি এ ক্যাড সিটিবি থাকতে হবে। ওকে, তারপরে আপনি কি করবেন, দেখুন এই যে সাইডে একটা আইকন আছে এডিট লেখা, অবশ্যই ধরলে এখানে ধরলে দেখুন এডিট লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এরকম একটি ভিউ বা অপশান আপনার সামনে আসবে। হুম, এখানে লেখা আছে দেখুন Plot style table editor. হুম, তো এইটাই হলো আপনার পেন এবং নাইফ এক্সিলারেশনের মেন যে ইয়েটা সেটা। তো এখানে দেখুন, এখানে কালার আপনি দিবেন, কালার এখানে যে যেটা দেওয়া আছে ওইটাই থাকবে, এখানে ওয়ান থাকবে, এখানে অফ থাকবে। হ্যাঁ, এই ক্ষেত্রে এখানে এখানে আপনি যে অটোমেটিক যেখানে দেওয়া আছে, ঠিক আছে, এই অটোমেটিকের জায়গায় আপনি এই দেখেন এখানে আমি যেই ক্লিক করছি, এই দেখেন ওয়ানে কিন্তু ওয়ানে ওয়ানটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এখানে সিলেক্ট করছি, এই দেখেন এখানে ওয়ানটা সিলেক্ট হয়ে গেছে। তার মানে এখানে ভেরি ইম্পর্টেন্ট একটা ইস্যু যেটা বলা দরকার, যে আপনি মনে রাখবেন যে এখানে যে কালারটা আপনি, এটা কিন্তু পেন, পেনের ক্ষেত্রে আপনি যে কালারটা এখানে সিলেক্ট করছেন, এখানে সিলেক্ট করছেন, এই অটোমেটিকের এখানে যে কালারটা সিলেক্ট করছেন সেই কালারটা এখানে সেই ইয়েটা এখানে লিখে দিতে হবে। আপনার পেন আপনার মেশিনের সাথে কিন্তু এটা অ্যাডজাস্টমেন্ট, মানে আপনি যখন মেশিন ইউজ করবেন দেখবেন মেশিনের মধ্যেও সেটিংয়ে যে দেখবেন লেখা আছে যে pen one, pen two, pen three, pen four, এইভাবে করে লেখা আছে। কিন্তু এই জিনিসটাই কিন্তু ওই কালারগুলাই কিন্তু ওইটা। ওকে, আপনি যদি মনে করেন আপনি ওয়ানটাকে এই লাল কালারটাকে আপনি পেন রাখবেন, তাহলে এখানে দিবেন হলো এখানে দিবেন হলো ওয়ান। ওকে, তারপরে আপনি দেখুন এখানে ক্লিক করুন, দেখেন এখানে ক্লিক করলে যদি আপনি টু দেন, টু দেন, টু যদি দেন এখানে, এটা হলো আপনার মনে করেন এটা হলো আপনার নাইফ। তো এখানে নাইফটা আপনার কত আছে মনে করেন টু আছে, টু দিবেন, আর এখানে আমি ওয়ান দিলাম, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে জানেন, সেক্ষেত্রে আপনার এই ওয়ান হলো পেন, টু হলো নাইফ। ওকে, তো এইটা দেওয়ার পর আপনি এই যে এখন এখানে যে বাই লেয়ার আছে না, এই যে দেখুন আপনার এই ড্রয়িংয়ের এখানে বাই লেয়ার, এটাই কিন্তু মেন ইস্যু, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার যখন পেন ই করবেন তখন আপনি যে কালারটা সিলেক্ট করলেন এখান থেকে কিন্তু সেট করে দেওয়া লাগে ড্রয়িং করার সময়। না বুঝলে আমাকে প্রশ্ন করেন, এ বিষয়ে আলোচনা করব। ওকে, তো এখানে ওয়ান টু দিয়ে save, save and close, save and close দিয়ে বের হয়ে আসবেন। তার মানে আমার মূল হলো ওয়ান, রেডটা হলো আমার পেন, আর যেটা ইয়েলো কালার ওটা হলো আমার ওটা হলো আমার নাইফ। তো আমি এখান থেকে বের ওকে দিয়ে বের হয়ে আসার পরে এখানে দেখবেন হয়ে গেছে, এখানে সেট ক্লোজ দিয়ে দিবেন। ওকে, তো এখন আমি কি করতে পারি, আমি যদি একটা ড্রয়িং করি, দেখেন সাপোজ মনে করেন আমি একটা ড্রয়িং করলাম। ওকে, এরপর আমি আরেকটা ড্রয়িং করলাম। ওকে, এখন আমি মনে করেন আমার এইটা ড্রয়িং করবে আর এটা কাটবে, তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এইটা ড্রয়িং করবে আর এটা কাটবে। ওকে, তো সেই ক্ষেত্রে এটাকে আমি কালার দিব রেড দিয়ে ইন্টার। ওকে, এটা রেড হয়ে গেছে। আর এটা হলো আমার হলুদ কালার, হলুদ কালার দিয়েছিলাম নাইফ, তাই না? তো সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করব আমি এই যে ইয়েলো দিয়ে ইন্টার দিবেন। দেখুন এখন কিন্তু কী হবে জানেন, এখন এই যে দুইটা কালার দেখছেন না, যে ইয়েলো রেড, এই রেডটাকে আপনার ড্রয়িং করবে আর এই হলুদটাকে আপনাকে এখান থেকে মেশিনে কেটে দিবে। ওকে, তাহলে একটা প্যাটার্ন আমরা পেয়ে যাব। আশা করি এ বিষয় খুব ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি না বুঝেন বা সমস্যা হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আশা করি আমি এ ব্যাপারে আপনাদেরকে অ্যান্সার দেব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।